আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো প্রিয় ব্যক্তিকে প্রেম মহব্বতে করিবার তাবিজ। নিম্ন তাবিজটি লিখিয়া স্বর্ণের মাদুলিতে ভরিয়া ডান হাতে ধারণ করিবে। ইহাতে যেই তাবিজধারী ব্যক্তি ছাড়া প্রিয়র মনে এক পলকের জন্য অন্য কাহারও খেয়াল আসিবে না। তো বন্ধুগণ, আপনাদের মাঝে আজকে এরকম একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি হলো প্রিয় ব্যক্তির যদি আপনার প্রেমিক অথবা প্রেমিকার জন্য এই তাবিজটি স্বর্ণের মাদুলিতে ভরিয়া ডান হাতে ধারণ করেন, তাহলে তাবিজধারী ব্যক্তি ছাড়া যার জন্য এই তাবিজটি করেন ওই ব্যক্তি ছাড়া আপনার মনে আর কোনো ব্যক্তির ভালোবাসা বা কোনো মহাব্বত খেয়ালই আসিবে না। বন্ধুগণ, এই তাবিজটি অতি গুরুত্বপূর্ণ এবং অতি ফলদায়ক। এই তাবিজটি স্বামী স্ত্রীর জন্য করতে পারে। স্বামী যদি পরকীয়া করে, তাহলে স্ত্রী যদি স্বামীর উদ্দেশ্য করিয়া নিজে ধারণ করে, তাহলে তার স্বামী পরকীয়া থেকে অন্য মহিলার থেকে বিরত থাকিয়া তার স্ত্রীর প্রতি অনেক ভালোবাসার তার মনে সৃষ্টি হবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আপনারা যদি এই তাবিজটি নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আজিজ তদবির করে দিব, আপনারা ফল পাবেন। আর যদি আপনারা নিজেরা করতে চান কিভাবে করবেন নিয়ম বলে দিব, ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, আপনারাও করতে পারবেন, করে ফল পাবেন। নিয়মটি বলার আগে আপনাদেরকে বলবো, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। এমনকি পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন আর ভিডিওগুলো লাইক করে দিবেন। তো বন্ধুগণ, নিয়মটি হলো সর্বপ্রথম আপনাদেরকে পাক পবিত্র হয়ে নামাজের উজু বানিয়ে নির্জন স্থানে বসে সর্বপ্রথম আপনাদেরকে 101 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে, তারপরে 41 বার সূরা ফাতিহা পাঠ করতে হবে, তারপরে এই নকশাটা লিখতে হবে। নকশাটা ভিডিও শেষে দিয়ে দিব, সেখান থেকে দেখে দেখে লিখবেন। তার নকশাটা লেখা শেষ হয়ে গেলে তারপরে আবার 21 বার সূরা ফাতিহা পাঠ করবেন, 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করে নকশাটার উপরে ফু দিয়ে ডান হাতে ব্যবহার করবেন। যার উদ্দেশ্যে আপনি ব্যবহার করতেন সে পাগল হয়ে অস্থির হয়ে আপনার কাছে ছুটে এসে আপনাকে অধিক ভালোবাসবে ইনশাআল্লাহ। তার মনে আর কোনো মানুষের স্থান হবে না। তো নকশাটা এই নকশাটা দেখে দেখে লিখবেন, লেখার পরে আপনি ব্যবহার করবেন। তো বন্ধুগণ, আপনি যদি নিজে করতে চান তাহলে এই তাবিজের মক্কেল থেকে অনুমতি নিয়ে কাজ শুরু করতে হবে। অনুমতি নিয়ে কাজ শুরু করবেন, ফল পাবেন। অনুমতি না নিয়ে কাজ শুরু করবেন, কোনো ফল পাবেন না। তো অনুমতি নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, অনুমতি দিয়ে দিব। তো বন্ধুগণ, আজকে ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।